বউকে বোঝাতে পারলাম না, বউ আমাকে বোঝাতে পারলো না। আমি 12 বছর প্রেম করেছি। When I was in class 10, my wife was class new 9. I was matric candidate and she was in new. She was in class 9. তো তখনই বোঝাপড়া হয়ে যায়, বুঝলাম। উনি ডাক্তারি পড়তে গেলেন, খুব ভালো স্টুডেন্ট ছিলাম। আর আমি ওই যে আমার ছোটো ভাই নীরবের মতো স্মার্ট ছিলাম, লেখাপড়ার দিকে ধ্যান দিতাম না। মানুষ চিন্তা করতাম মানুষ তাকাবে আমার দিকে, এটা তো সবচেয়ে বড় কথা। আমি ঢাকার একেবারে ওল্ড টাউনের, এই সাতরোজ আবুল হাসনাত রোড, নাজিমুদ্দিন, নবকুমার থেকে ম্যাট্রিক, শহীদ সোহরাওয়ার্দী কলেজ ইউনিভার্সিটি থেকে আমার পড়াশোনা করা। কিন্তু ওয়াইফ উনি 5-এ বৃত্তি, 8-এ বৃত্তি, matric star, inter star, doctor. উনি প্রেম করতেন বিধায় ঢাকা মেডিকেল কলেজে চান্স পাননি, উনি সিলেট চিটাগং মেডিকেল কলেজে চান্স পেয়ে চলে গেলেন। প্রেম তো হয়ে গেল, বাসায় জানলো, তার বাবা সচিব ছিলেন। যখন আমাকে ওনারা আমাদের দূর সম্পর্কের আত্মীয় ছিলেন, যখন আমার শ্বশুর মহোদয় জানলেন তখন আমাকে বললেন, ঢাকাইয়া গুন্ডার সাথে তোমার মেয়ে প্রেম করে। আমি লিস্টের অনেক পেছনে চলে গেলাম। কিন্তু আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি খুব বেশি আপনারা, আমি প্রত্যেক ধর্মের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, কিন্তু আমি আমার ধর্মটাকে খুব গভীরভাবে অনুধাবন করি, অনুভব করি এবং বিশ্বাস করি, এবং এটা আমি ফোকাস করি। আমি একটা কথা প্রায় বলে থাকি যে আপনি ধর্মকে ভালোবাসবেন, কর্মকে ভালোবাসবেন, একদম প্যারালাল চলবে। কোরআনের আয়াত হচ্ছে যে, কোরআনের আয়াত আল্লাহ বলে দিয়েছেন, প্রথমে আল্লাহ বলেছেন পড়ো, লেখাপড়া করো, জ্ঞান অর্জন করো। এখন এটা অনেকজন অনেকভাবে বলে, বাট আমি মনে করি জ্ঞান অর্জন করাটা, অনেকে বলবে যে শুধুমাত্র আরবি পড়ার কথাই বলবে, কিন্তু আমার বোধ বলে যে না, জ্ঞান অর্জন করার বিষয়টা জ্ঞানই অর্জন করতে হবে। জ্ঞানটা যে কোনো ভাষার হতে পারে, যে কোনো কালচারের হতে পারে, প্রচুর মূল বিষয়টা মানুষকে জ্ঞান অর্জন করতে হবে। তো মানুষ জ্ঞান যখন অর্জন করতে পারে তখন সচেতনতা বোধ সৃষ্টি হয়। যখন মানুষ সচেতনতা দাঁড়ে হাঁটে তখন সে বুঝতে পারে এটা ঠিক করা উচিত, এটা কি করা উচিত না, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যেটা বলছিলাম, তো ওই আমার ওয়াইফ চলে গেলেন ইয়েতে, চিটাগং মেডিকেল কলেজে, এবং কোনো একটা বার এই চেনা চায় যে প্রেমিকাকে একবার দেখতে যাই। আমি চিটাগংয়ে গেলাম, কোনোভাবে তার বাবা জেনে ফেললেন, ওনাকে বললেন যে তুমি জাস্ট ব্যাগ অ্যান্ড ব্যাগেজ বাসায় চলে আসো। পরে আমার ওয়াইফ এই যে কার্জন ঢাকা ইউনিভার্সিটি থেকে ফিজিক্সে ফার্স্ট ক্লাস 8, উনি কার্জন হলে পড়াশোনা শেষ করলেন। তারপর অনেক কাঠপোড় পড়ে যায়, বিয়ে শাদী হলো, চলতেছে জীবন। তো আজও ওই আমার মাও মনে হয় আমার বাবাকে বলতেন, কি পেলাম তোমার সংসারে, আমার ওয়াইফও মোটামুটি কি দিলাম আমাকে, কি পেলাম, আমি নাকি সময় দিই না। তার কমপ্লেন, আমি সারাটা জীবন ব্যস্ত, উনি বলেন তোমার কাজ কাজ কাজ।
তো তোমার যখন আমি বললাম যে কাজ করি না, কাজের সুযোগ তো সবসময় আসবে না, কারণ আমি যা দেখেছি যে কাজের একটা পার্টিকুলারলি সময় থাকে। মাস্টার্স করবেন, পিএইচডি করবেন, পিএইচডি করার পর 30-32 হয়ে যায়, আর যদি মাস্টার্স করবেন তাহলে অলমোস্ট 27-28, ভালো জায়গায় চান্স পাবেন। ভালো জায়গায় চান্স পাওয়ার পরে ক্যারিয়ার বিল্ড আপ করতে হয়। সবাই তো অ্যাভারেজে থাকে, ওইখান থেকে পিক আপ করতে হলে অনেক বেশি আপনাকে খাটতে হবে, অনেক বেশি পড়াশোনা করতে হবে, অনেক।